দর্শক, আসসালামু আলাইকুম। অনেকগুলো ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, এই একদিনের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন কেন্দ্রিক, সেখানে যেগুলো প্যানেল আছে তার মধ্যে একটি অন্যতম প্যানেল হলো বাম ঘরানার মেঘমল্লার বসু, যেখানকার নেতৃত্বে আছে, যে প্যানেলের নেতৃত্বে, যে কারণে একটি আলাপ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল যেখানে প্রত্যেকটা প্যানেলের নেতৃত্ব যারা দিচ্ছে তাদেরকে নিয়ে আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু তারা নেতৃত্ব দিবে, তারা এবং তাদেরকে নিয়ে আলোচনা প্লাস সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে কিছু প্রশ্ন তাদের কাছে ছিল। তো মেঘমল্লার বসু যখন তার পর্ব আসে, তার কাছে কিছু প্রশ্ন করে সাধারণ ছাত্রছাত্রীরা, বিশেষ করে হেফাজত নিয়ে প্রশ্ন করে, কারণ হেফাজতের ওই ঘটনার পরপরই ওই সময় মেঘমল্লার বসু একটু উচ্ছ্বসিত স্ট্যাটাস দিয়েছিল। তো সেখানে তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে আপনি তো আপনার এক আদর্শ হলো একটি বাম ঘরানার, তো সেই আদর্শ থেকে বেরিয়ে আপনি কি হেফাজতের এই হত্যাকাণ্ডের বিপক্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেইটা নিয়ে আপনি আমাদের পক্ষে কথা বলবেন? এরপর প্রশ্ন করা হয়েছে যে আপনি নিজে মেধাবী নন, মানে এই কারণে মেধাবী নন, আপনি দীর্ঘ 15 বছর যাবৎ প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন, তো এই দীর্ঘ সময় যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিজের ছাত্রত্ব শেষ করতে না পারেন, তাহলে আমাদের ছাত্র জীবনকে উন্নত ছাত্র জীবন আপনি কিভাবে নিশ্চিত করবেন এবং সেজন্য কীভাবে কাজ করবেন? তো এই ধরনের আরও কিছু প্রশ্ন যখন করা হয়েছে তখন ওই যথারীতি পেঁচিয়ে বানমাসের মধ্যে এপাশ থেকে ওপাশ থেকে গিয়ে দৌড় মারছে, মানে আর প্রশ্নের উত্তর দেয়নি, বরং উল্টো যুক্তি দেখাচ্ছে যে এটা আসলে শিবিরের পরিকল্পিত প্রশ্ন ব্যাংক। দেখুন, এই বিপদে পড়লে এরা তখন আর সঠিক রাস্তায় থাকে না। আপনারা জানেন ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটকে কেন্দ্র করে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের বিরুদ্ধে অনেকগুলো প্রোপাগান্ডা, অনেকগুলো মবের কাজ হয়েছে।
চারুকলা ইনস্টিটিউটে শিবির যে প্যানেল পরিচিতি একটি কি বলা যায়, এটা পোস্টারিং মতো, যেটা ব্যানার বলা হয়, ফেস্টুন, যেটা যে বিলবোর্ড আকারে দিয়েছিল, সেটাকে ভেঙে সেটাকে ফেলে দেওয়া হয়েছে। তারপরে তাদের উপরে তাদের ছবিগুলোকে বিকৃত করা হয়েছে এবং বিশেষ করে বোরকা পরা সাবিকুন নাহার সম্ভবত মেয়েটি, তাকে ব্যঙ্গাত্মক করে তাকে শিং টিং গজিয়ে অনেক কিছু ব্যঙ্গাত্মক করা হয়েছে। কিন্তু মজার বিষয় হলো ওই সেই রসুলের জামানার মতো অবস্থা হয়েছে। আমরা শুনেছি না গল্পে যে রসুলকে বিপদে ফেলার জন্য অনেক অনেক কিছু করেছে, উল্টো সেটা রসুলের জন্য ভালো হয়েছে। তো এরকম ঘটনা ঘটেছে। ওরা যে কাজটি করেছে তাতে কি হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীরা আরও শিবিরের দিকে বেশি সহানুভূতিশীল হয়েছে। আর সাবিকুন নাহার তার বিকৃত ছবি নিয়েই পোস্ট দিয়েছে, ভোট চেয়েছে। আর এতে আরও সহজ হয়েছে তাদের প্যানেল পরিচিতি এবং সাধারণ ছাত্রছাত্রীরা তাদের প্রতি সহানুভূতিশীল হয়েছে, ভালোবাসা তাদের বেড়ে গেছে, ভোটটা বেড়ে যাচ্ছে। উল্টো কচু গাল লাগার মতো অবস্থা হয়েছে। শিবির এখানে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কোনো রুক্ষতা দেখায়নি, কোনো মারপিট বা গণ্ডগোলে যায়নি। এটা হলো সবচেয়ে বড় বিষয়। এখন একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এখন সেই মারপিটের দিন আর নেই। যে যত মারপিট করবে সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আউট হয়ে যাবে। যে যত ভালো কাজ করবে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের দখলে থাকবে। এবার ছাত্রদলের যিনি আমাদের ভিপি প্রার্থী মাওলানা আবির, আবির তো না আবিদ, তো ইনি মাওলানা বললাম এই কারণে, উনি তো আলিয়া থেকে পড়াশোনা করা মাওলানা। তো মাওলানা সাহেব অজস্র মিথ্যা কথা বয়ান করিতেছেন, মানে এমনভাবে মিথ্যা কথা বলছেন, সেই মিথ্যা কথা শুনতে শুনতে মানুষের কান ঝালাফালা হয়ে গেছে। সে যখন ছাত্রীদের কাছে ভোট চাইতে গিয়েছে, এক পর্যায়ে মানে সাধারণ ছাত্রীরা তো তার থেকে মানে দূরে থাকার জন্য ব্যস্ত হয়েছে। তো উল্টো সে আবার জিজ্ঞাসা করে যে আপনারা কেন আমার কাছে আসছেন না, শুনছেন না কথা। তো তারা উত্তর দিয়েছে যে আপনি একটু মিথ্যা কথা কম বলেন। এটার একটা কারণ হলো মানে ধরা খেয়ে গেছে মিথ্যা বলে। সে বলেছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে নাকি সে 5টি লাশ বের করেছিল 18 জুলাই। তো মজার বিষয় হলো ওই বিশ্ববিদ্যালয়েরই স্টুডেন্ট, মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের সে একজন, সে বলেছে যে না, এখানে তো 18 তারিখে কোনো হত্যার ঘটনা মানে শহীদ হওয়ার ঘটনাই ঘটেনি, বরং একজন শহীদ হয়েছে ওই বিশ্ববিদ্যালয়ের, তাও সে ক্যাম্পাসে হয়নি। তাহলে উনি কীভাবে লাশ বের করলেন?
এই মিথ্যা কথা বলে পুরো ধরা খেয়ে গেছে। দর্শক, দেশের পরিস্থিতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন পরিস্থিতি ভালো না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটকে কেন্দ্র করে সেখানে সেনাবাহিনী ঢোকার প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছে। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে দেশের যে সার্বিক পরিস্থিতি, যে পরিস্থিতি দাঁড়িয়েছে, জামাত এবং জামাত গ্রুপ এবং বিএনপি গ্রুপ, দুটা গ্রুপ বলি আমরা, তাহলে দুই গ্রুপ এখন মুখোমুখি, জামাত, এনসিপি। তারপরে এনসিপিকে আমি সাইড রাখছি কারণ যে কোনো সময় পাল্টি মারতে পারে, ম্যানেজ হয়ে যেতে পারে। জামাত এবং ইসলামী অন্য দল, ইসলামী আন্দোলন সহ আরও যেসব দল আছে, তারা যে গ্রুপ এবং বিএনপি সহ তাদের যে গ্রুপ, তারা এখন কয়েকটি বিষয়ে একেবারে অনার হয়ে গেছে। এরা দাবি মানবে না আর এরা দাবি ছাড়া চুনবে না। এরকম পরিস্থিতিতে ঠিক আপনাদের মনে আছে ১/১১ সরকার, সামরিক সরকার এসেছিল, এখনও সেটার আসার সমূহ সম্ভাবনা শুধু না, সেই পথ অলরেডি তৈরি হয়ে গেছে। তার প্রাথমিক কাজ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সেনাবাহিনী ঢুকছে নির্বাচনের সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি এরকম পরিস্থিতি হয়ে যে খুনো খুনি, মারামারি, লাটালাটি, এরকম বিষয় তো হয়নি যে যে কারণে সেখানে সেনাবাহিনী ঢুকতে হবে? এটা হলো সিগন্যাল দেয়া। তো আগামীতে দেখুন, বিএনপি তো বড় দল এবং বাংলাদেশের যে পারসেপশন আছে যে ভোট হলে বিএনপি ক্ষমতায় যাবে, তো তাই যদি হয় তাহলে পিআর হোক আর সিআর হোক আর যা হোক, আপনার ক্ষমতায়, আপনার নির্বাচনে যেতে সমস্যা কোথায়? আপনার পিআর মানতে সমস্যা কোথায়? আপনার জুলাই সনদ মানতে সমস্যা কোথায়? আপনার সংবিধান সংশোধন করতে সমস্যা কোথায়? আপনি তো নিশ্চিত আপনি ক্ষমতায় যাচ্ছেন। সবসময় মনে রাখতে হবে বড় দলকে ছাড় দিতে হয়, কিন্তু বিএনপি মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে তারা মনে হয় ক্ষমতায় যেতে পারবে না, কারণ তারা যেভাবে চাঁদাবাজি, খুন, সন্ত্রাসী যা শুরু করেছে কিছু কিছু কর্মী বাহিনী, সবাই না, কিছু কিছু কর্মী, তাতে তাদের ভয় ঢুকে গেছে। সে ভয়টা কেউ ঢুকিয়েও দিতে পারে অথবা ঢুকে গেছে, দুটো একটা হতে পারে। সে কারণে তারা এই কাজটা করছে। এতে কি হবে, এই যখনই দুই পক্ষ সংঘাতের অবস্থানে চলে যাবে তখন স্বাভাবিকভাবে সেনাবাহিনী যে গুছিয়ে বসে আছে ক্ষমতা নেওয়ার জন্য, যেমন সেটা তারা নিয়ে নেবে। যে কারণে তারা ইউনূস সরকারকেও সহযোগিতা করছে না, তারা তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ারও অ্যাপ্লাই করছে না।
সব কিছু মিলায়ে এবং ইতিমধ্যে দেখেছেন যে বাজারের জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হওয়া শুরু হয়ে গেছে হঠাৎ করে, কোনো বলা নেই কওয়া নেই, ডিমের দাম, চালের দাম, ডালের দাম সব হঠাৎ করে বেড়ে গেছে। এর কিন্তু কোনো কারণ নেই, এ সব কিছু করাচ্ছে এই গোয়েন্দা বিভাগরা। তো সুতরাং ১/১১-র মতো যদি একটি সরকার এখানে আসে, তার সব দায়ী দায়িত্ব স্বাভাবিকভাবে বিএনপির উপরই বর্তাবে, কারণ বিএনপি বড় দল এবং বিএনপি বেশি ভোট তাদের। সুতরাং জনসমর্থন যেহেতু আপনার বেশি, এবং আপনারা তো বলেছেন সালাউদ্দিন সাহেব যে বিএনপি বটগাছের মতো, তাদেরকে অনেক কিছু মেনে নিতে হবে, তো সে মানছেন না কেন আপনারা? বরং উল্টো আপনারা আজকে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে তাদের মিটিংয়ে, যেটা হলো স্থায়ী কমিটি মিটিংয়ে, সেখানে হলো তারা কোনো সংস্কার মিটিংয়ে যাবে না, তারা কোনো মানে সংবিধান সংশোধন মানবে না, তারা পিআর মানবে না, স্থানীয় সরকার নির্বাচন আগে মানবে না, কোনো কিছুই মানবে না, শুধু ভোট দিতে হবে। মানে খানিকটা হলো কি কীরকম যে আমি বলছি তো বলছি, বলছি তো বলছি, আমি যা বলছি তাই করতে হবে গায়ের জোরে। তো এটা হলো তো সবচেয়ে বড় মব জাস্টিস। আপনি ক্ষমতায় গেলে কি করবেন সেটা তো আগে আমাকে জাস্টিফাই করতে হবে। জনগণ তো আগে জানতে চাইবে আপনি ক্ষমতায় যাওয়ার পর কি করবেন, তার সিম্বল তো আপনাকে এখন দেখাতে হবে। আপনি এখনই সহনশীল না, এখনই আপনি উগ্র, তাহলে ক্ষমতায় গেলে তো আপনি আরও খারাপ করবেন, মানুষকে তো মানুষ মনে করবেন না। ওই যেমন বলেছেন না আপনাদের রুমিন ফারহানা যে সব হাসনাত আবদুল্লাহকে ফকিনের বাচ্চা, তখন সবাইকে তো ফকিনের বাচ্চা, কুত্তার বাচ্চা, ওই মুসির বাচ্চা, মেথরের বাচ্চা এসব বলে গালি দিবেন। মানুষ আপনাদেরকে ওই রকম অন্ধ সাপোর্ট কিন্তু দেবে না। মানুষ এখন বুঝে গেছে, মানুষ এখন সচেতন। দর্শক, অপেক্ষা থাকলাম, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।